তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। সিভিল সার্জন কার্যালয় স্টোর কিপার এর কাজ কি। শুধু সিভিল সার্জন কার্যালয় না, বিভিন্ন মন্ত্রণালয়ে যে স্টোর কিপার আছে তার কাজ কি, কীভাবে কাজ করে, এটা নিয়ে দুই তিন মিনিট সর্বোচ্চ চার মিনিটের মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করে আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি যে স্টোর কিপার কাকে বলে। এই যে দেখেন আমি একটা ছবি ওপেন করলাম, এই ছবির মধ্যে এই সাইডে কিছু বক্স, এই সাইডে কিছু বক্স আছে, আর একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। এই ব্যক্তির কাজ হলো এই জিনিসগুলো সবকিছু সঠিক আছে কিনা, সঠিক জায়গায় আছে কিনা, সঠিকভাবে বদ্ধ আছে কিনা এবং সব কিছু ঠিক আছে কিনা, যে কোনো কিছু নষ্ট হয়ে গেছে, পানি পড়ছে বা অন্য অন্য কোনো সমস্যা করতেছে কিনা, যে জিনিসটা যে ধরনের প্রোডাক্ট ওই ধরনের প্রোডাক্টভাবে যেভাবে সংরক্ষণ করতে হবে সেই ধরনের সংরক্ষণ করা যাচ্ছে কিনা বা করা হয়েছে কিনা, এই জিনিসগুলো সাধারণত চেক করা, রাখা, নিজ দায়িত্বে রাখা, সব কিছু সামলে রাখা মূলত স্টোর কিপারের কাজ। আপনার স্টোর কিপার বলতে এই ধরনের বড় বড় শপিং মল থাকতে পারে কিংবা ছোট শপিং মল থাকতে পারে, বিভিন্ন ধরনের থাকতে পারে জিনিস থাকতে পারে, বিভিন্ন ধরনের গোডাউন থাকতে পারে অথবা আদার্স অন্য অন্য কিছু থাকতে পারে। মূলত স্টোর কিপারের কাজ হলো যে একজন ব্যক্তিকে একটা গোডাউন, একটা অফিস, একটা অন্য অন্য কিছু কোনো একটা জিনিসের দায়িত্ব দেওয়া হবে, ওইখানে যাবতীয় জিনিসগুলো সঠিকভাবে সঠিক জায়গায় আছে কিনা, এবং সেটা খাদ্য গুদাম হতে পারে, সেটা স্টোর হতে পারে, সেটা অন্য কিছু হতে পারে, ওই ধরনের সব কিছু সঠিকভাবে আছে কিনা, বা কোনো একটা রুম হতে পারে, রুমের যাবতীয় জিনিস, এসব কিছু সঠিকভাবে রাখা, রক্ষণাবেক্ষণ করা মূলত একজন স্টোর কিপারের কাজ। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।